প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3622, বাংলা অনুবাদ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব ও জিনিস দিয়ে তোমরা বার্ধক্যকে পরিবর্তন করতে পারো তা ওর মধ্যে মেহেদি ও কাতাম হইল সর্বোত্তম। মেহেদি এবং কাতাম হইল সর্বোত্তম রং। হাদিসটি তিরমিজিতে 1753, আবু দাউদে 4205, গায়তুল মাহরামে 107, সহিহ আবি দাউদ কিতাবে 1509 নম্বর রয়েছে, তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3623, বাংলা অনুবাদ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট ও প্রবেশ করলাম। রাবি বললেন, তিনি ও আমার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু চুল বের করলেন, যা ও মেহেদি বা কাতামের দ্বারাই রঞ্জিত ছিল। হাদিসটি তাহকিক সহি। বুখারীতে 5896, আহমদে 25995, শামাইল কিতাবে 38-এ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3624, বাংলা অনুবাদ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মক্কা ও বিজয়ের দিন আমি আবু কুহাফাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনা হলো। তার ও মাথা চুল ছিল ধবধবে সাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তাকে তার ও কোনো স্ত্রীর নিকট নিয়ে যাও এবং সে যেন তার ও চুলের রং পরিবর্তন করে দেয়, তবে তোমরা তার জন্য কালো রং পরিহার করো। কালো রং পরিহার করলে আর থাকে কি? লাল। তার মানে মেহেদি দেওয়া সুন্নত। হাদিসটি তাহকিক সহি। মুসলিমে 2102, নাসাইতে 5076, আহমদে 13993, রাউদুন নাদির কিতাবে 221, তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3626, বাংলা অনুবাদ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আমি ও তো আপনাকে ওয়ারস ঘাসের রং দিয়ে আপনার দাড়ি রঞ্জিত করতে দেখেছি। বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দাড়ি হলুদ রঙে রঞ্জিত করার কারণ এই যে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ও দাড়ি হলুদ রঙে রঞ্জিত করতে দেখেছি। হাদিসটি তাহকিক সহি। বুখারীতে হাদিসটি 166, 5851, মুসলিমে 1187, নাসাইতে 5085, আবু দাউদে 1772-এ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3628, বাংলা অনুবাদ। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অংশটা অর্থাৎ তার ও চিবুকের নিচের ও উপরের কিছু চুল আমি সাদা দেখেছি। এই হাদিসটি তাহকিক সহি। হাদিসটি সহি বুখারীতে 3543 এবং মুসলিমে 2342, তিরমিজিতে 2826। হাদিসটি ইসলামের প্রথম দিক দিয়ে হতে পারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3629, বাংলা অনুবাদ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খেজাব ব্যবহার করেছেন? তিনি বললেন, তিনি তার ও দাড়ি মুখের সম্মুখভাগে মাত্র 17-এর বা ও 20টি সাদা চুল ও দেখেছেন। এই হাদিসটিও তাহকিক সহি। হাদিসটি বুখারীতে 3547, মুসলিমে 2321 এবং তিরমিজিতে 3623 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3630, বাংলা অনুবাদ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্ধক্য বলতে ছিল গোটা ও বিশেষ সাদা চুল। হাদিসটি তাহকিক সহি। আহমদে হাদিসটি 5601, সহি আবু দাউদে 2096, শামাইল কিতাবে 33-এ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3631, বাংলা অনুবাদ। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা প্রবেশ করেন তখন তার ও মাথা চুলের চারটি ও বেনি চুল ছিল। হাদিসটি তিরমিজিতে 1781, আবু দাউদে 4191, শামাইল কিতাবে 23 নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3633, বাংলা অনুবাদ। ইব্রাহিম বিন সাদ তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনের দিকে চুল সিঁথি ও কেটে দিতাম, পরে আমি ও তার মাথার সামনে চুল স্ব স্ব অবস্থায় পিছনের দিকে ছেড়ে দিতাম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবরি চুল ছিল। হাদিসটি তাহকিক সহি, বুখারীতে 3558 এবং মুসলিমে 2336, নাসাইতে 5238, আবু দাউদে 4188-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3633, বাংলা অনুবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনের দিকে চুল সিঁথি কেটে দিতাম, পরে আমি তার ও মাথার সামনের চুল স্ব স্ব অবস্থায় পিছনের দিকে ছেড়ে দিতাম। এই হাদিসটিও তাহকিক সহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল ছিল সামান্য ও কোঁকড়ানো এবং দুই কান ও দুই কাঁধের মাঝ বরাবর ঝুলানো। এই হাদিসটিও সহি। হাদিসটি আবু দাউদে 4189, শামাইল কিতাবে 25-এ রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3635, বাংলা অনুবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুল ছিল তার ও কানের লতির নিম্নভাগ অতিক্রম করে প্রায় কাঁধ বরাবর প্রলম্বিত। এই হাদিসটিও তাহকিক সহি হাসান। হাদিসটি তিরমিজিতে 1755, আবু দাউদে 4187, মিশকাতে 4660 নম্বরে রয়েছে, শামাইল কিতাবে 22-এ রয়েছে।